খেয়াল করলে দেখবে, তুমি যত ভালো কাজই করো না কেন, কারো না কারো কাছে তুমি এক বিরক্তিকর চরিত্র। কারণ সবার কাছে ভালো হয়ে থাকা যায় না। তুমি যতই ভালো কাজ করো না কেন, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবেই। তুমি ক্লাসে খুব ভালো স্টুডেন্ট, তার মানে যারা দুর্বল আছে তারা তোমাকে নিয়ে সমালোচনা করবেই, তোমাকে নিয়ে হিংসা করবেই। মনে করো তুমি ভালো নাচতে পারো, গাইতে পারো, আঁকতে পারো, লিখতে পারো, কিংবা ভালো আবৃত্তি করতে পারো, তুমি যেটাই ভালো পারো না কেন, মানুষ সেটাকে নিয়েই সমালোচনা করবে। সমালোচনা ছাড়া তুমি বাঁচতে পারবে না। সব জায়গায় সমালোচনা হচ্ছে বলে কোথাও কোথাও ভাববে তোমাকে নিয়ে আলোচনা হচ্ছে। আর তোমাকে নিয়ে যদি সমালোচনা হয়, তুমি এটাই ভাববে তুমি ঠিক পথে আছো। কারণ সমালোচনা কোনো সাধারণ মানুষকে নিয়ে করা যায় না, যোগ্য ব্যক্তিকে নিয়েই সমালোচনা করা যায়। মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে মানেই তুমি ঠিক পথে আছো, তুমি ঠিক পথে এগোচ্ছ, ভালো কাজ করছো, এই জন্যই মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে। সমালোচনাহীন মানুষ জড় পদার্থের মতো। তাই জীবনে সবার কাছে হিরো হয়ে থাকা যায় না। তাই বলে ভাববে না যে ও আমাকে নিয়ে সমালোচনা করছে, তার মানে আমি এই কাজ করব না। মানুষ সমালোচনা করছে মানেই তুমি সঠিক পথে কাজ করে যাচ্ছ। সবার কাছে ভালো হয়ে থাকা যায় না, কারো না কারো কাছে বিরক্তিকর মানুষ হয়েও বেঁচে থাকা ভালো।